আসসালামু আলাইকুম। চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসলাম কালামকারির মধ্যে। প্রথমে এই ডিজাইনটা খুলে দেখা দেব। সবগুলো কিন্তু ড্রেস সুন্দর ডিজাইনের মধ্যে পাবেন। আপনারা কিন্তু জানেন আমরা প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য। প্রথমে একটা ডিজাইন দেখা দিই কালামকারির মধ্যে, খুব সুন্দর ভাইরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে জামার ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন, কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সামনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখা দাও। প্রত্যেকটা জামার কিন্তু এই যে সামনে পিছনে একই প্রিন্ট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে পিছনের সাইড, আর মাঝখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে দুইটা হাতার কাপড়। হাতা কাপড়টা একসাথে জামার সাথে দেওয়া হয়েছে। এরপর ওনাটা দেখা দাও। এগুলো কিন্তু সবগুলো ওনা পাবেন বড় কিং সাইজ, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আর এক বড়। সালোয়ারের কাপড়টা থাকছে এক কালার, সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। ওনাটা হচ্ছে দেখেন কতটা সুন্দর, একদম বড় কিং সাইজ, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের।
আচ্ছা, আপনি দেখেন আমাদের পেজে আরো কালেকশন আছে, আপনি স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ।
তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করবো। এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা। হ্যাঁ, এই যে তিনটা কালার। এটা হচ্ছে একটা এই গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে চকলেট কালার। তো তিনটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর ওই ডিজাইনের একটা খুলে দেখা দেবো। সবগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, আপনার খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন। আপনার যত পিস লাগবে, পাইকারি যারা নেবেন বেশি পরিসরে তাদের জন্য সুপার ডিসকাউন্ট কিছু প্রাইস তো অবশ্যই থাকবে সবসময়। আর এটা হচ্ছে জামার ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখা দাও। এই যে পিছনে হচ্ছে গলার শেপটা শুধু থাকবে না, আর বাদ বাকি সব একই থাকবে। এই যে এই পর্যন্ত হচ্ছে জামার ডিজাইন, নিচেরটা হচ্ছে হাতা কাপড় আলাদা। এটারও সালোয়ারের কাপড়টা অনেক ভালো, একদম সুতি কাপড়ের মধ্যে। যেই জামাগুলো দেখাইতেছি সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পাবেন আপনারা। আর ওনাটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা ওনা। ওনাটার জন্য বিশেষ করে এই ড্রেসটা অনেক বেশি সেল হচ্ছে আমাদের। দেখেন কতটা সুন্দর একটা ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের ওনা। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার মধ্যে কালার কিন্তু পাবেন চারটা। এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পিত গ্রিন কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর যেটা খুলে দেখাচ্ছি ওটা হচ্ছে কালো কালার। তো চমৎকার চারটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু যারা বান্ডেল আকারে নিতে চান তারাও নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।